মুক্তির উল্লাসে মেতেছে syria. সপ্তাহ দুয়েক আগেও যা ছিল অচিন্তনীয় তাই করে দেখিয়েছে দেশটির বিদ্রোহীরা। পতন হয়েছে এক নায়ক বাশার আল আসাদের। দুই হাজার সালে সিরিয়ার তৎকালীন প্রেসিডেন্ট হাফিজ আল আসাদের মৃত্যুর পর ক্ষমতায় এসেছিলেন ছেলে Bashar al-Assad. বাবা এক নাগারে উনত্রিশ বছর দেশ শাসন করেছেন, এরপর ছেলে চব্বিশ বছর। বাপ বেটার পাঁচ দশকের শাসনামলে সিরিয়াবাসী দেখেছে চূড়ান্ত দমন নিপীড়ন। ব্রিটিশ গোয়েন্দা সংস্থা মিলিটারি ইন্টেলিজেন্স সেকশন সিক্স বা এমআই সিক্সের সাবেক প্রধান স্যার জন সয়ার্স আশির দশকে সিরিয়ায় কর্মরত ছিলেন। নিজের চোখে দমন নিপীড়নের সরকার দেখেছেন। বাশার আল আসাদের পতনের পর গণমাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে syria নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন তিনি।
সিরিয়ায় শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর সম্ভব?
নিয়মতান্ত্রিকভাবে ক্ষমতা হস্তান্তরের অবস্থান হারিয়েছেন Bashar al-Assad. সংখ্যালঘিষ্ঠ সুন্নির দেশে পনেরো শতাংশ শিয়ার প্রতিনিধিত্ব করা বাশার দমন নিপীড়ন ও নিষ্ঠুরতার যে শাসন ব্যবস্থা কায়েম করেছিল তার কিছু হিসেব নিকেশ নতুন ক্ষমতাসীনরা নিতে চাইবে। যে দেশে গণতন্ত্র চর্চার ইতিহাস নেই তাদের জন্য একতাবদ্ধ হওয়া একটা চ্যালেঞ্জের বিষয়।
পালাবদলের এই খেলায় ক্ষমতা আল কায়েদার হাতে চলে যাওয়ার আশঙ্কা আছে কি?
আমি এমআই সিক্সের প্রধান থাকাকালীন একটি পর্যালোচনা করেছিলাম, যেখানে বিদ্রোহীদের দুটি ভাগে ভাগ করা হয়। একটি পক্ষকে ব্রিটিশরা সমর্থন করতে পারে, আরেকটি পক্ষকে সমর্থন করবে না, যারা আল কায়েদা ঘেঁষা। বিদ্রোহীদের নেতৃত্ব দেয়া ইসলামপন্থী জঙ্গি গ্রুপ হায়াত তাহরির আল শাম এইচটিএস এই দ্বিতীয় পক্ষের অংশ। তবে এই গ্রুপের নেতা আবু মোহাম্মদ আল জোলানি গত দশ বছরে আল কায়েদার ছায়া থেকে এইচটিএসকে বের করে আনতে প্রশংসনীয় ভূমিকা রেখেছেন। গত দুই সপ্তাহে এইচটিএস যেভাবে কাজ করেছে তাতে মুক্তি সংগ্রাম ছিল, জঙ্গি কর্মকাণ্ড ছিল না।
এইচটিএস কি নিষিদ্ধের তালিকাতেই থাকবে?
এইচটিএস এর বর্তমান পরিস্থিতি পর্যালোচনায় স্বরাষ্ট্র সচিব এমআই ফাইভ ও জয়েন্ট টেরোরিজম অ্যাসেসমেন্ট সেন্টারকে নিয়োজিত করতে পারেন। এর মাধ্যমে নির্ধারণ করা হবে এই দলটিকে নিষিদ্ধ তালিকায় রাখা হবে কিনা। এখন একটা নতুন বাস্তবতা তৈরি হয়েছে। সিরিয়ার নতুন নেতৃত্বের সাথে ব্রিটেনের সম্পর্ক স্থাপনে বারো বছর আগের নিষিদ্ধ তালিকা বাধা হলে সেটা অদ্ভুত ব্যাপার হবে।
Bashar al-Assad সরকার পতনে তুরস্কের কোনো ভূমিকা ছিল কি?
তুরস্কের নিশ্চয়ই আগ্রহ ছিল, তারা বিদ্রোহীদের সহযোগিতা করেছে, তবে এইচটিএস এর সাথে তাদের ঘনিষ্ঠ সম্পর্ক নেই। বাশারের পতনে তুরস্কের কিন্তু দারুণ ফায়দা হচ্ছে। তারা ওই অঞ্চলের সবচেয়ে প্রভাবশালী দেশ হয়ে উঠতে পারে। নতুন নেতৃত্ব গঠনে বিভিন্ন গোষ্ঠী তাদের সহযোগিতা চাইবে।
রাশিয়ার সমীকরণ কি বলছে?
মেডিটেরিয়ান উপকূলে রাশিয়ার নৌঘাঁটি আছে, গোয়েন্দা তথ্য সংগ্রহের ঘাঁটিও আছে। তারা স্থাপনাগুলো সংরক্ষণ করতে চাইবে, আর সেজন্য সিরিয়ার নতুন সরকারের সাথে তারা সম্পর্ক প্রতিষ্ঠায় আগ্রহী হবে। তবে ভুলে যাওয়ার সুযোগ নেই, আসাদ সরকারের অন্যতম সহযোগী দেশ ছিল রাশিয়া।
ইরান?
আমার মনে হয় পুরো বিষয় নিয়ে ইরান ভীষণ উৎকণ্ঠায় আছে। গত সপ্তাহে সিরিয়ায় যা ঘটেছে তা নিজের দেশেই কখনো ঘটতে পারে বলে ইরানের ভয় ছিল। রাষ্ট্র হিসেবে ইরান বাস্তববাদী, যদিও সেখানে সীমিত সমর্থন নিয়ে সংখ্যালঘুরা রাজত্ব করছে, যে কারণে সাম্প্রতিক দশকগুলোতে সেখানে অস্থিরতা লক্ষ্য করা গেছে।
এই পরিস্থিতিতে ইরান দৃঢ় অবস্থানে নেই। আমার মনে হয় ইউরোপ ও আমেরিকার সাথে তারা আবারও সুসম্পর্ক স্থাপনের দিকে এগোতে চাইবে।
israel কি ভাবছে?
israel পুরো ঘটনায় সতর্ক দৃষ্টি রাখছে। The Golan Heights region Syria ও israel এর মাঝে অবস্থিত। গত পঞ্চাশ বছর ধরে এই অঞ্চলটি একেবারেই শান্তিপূর্ণ, যার মানে হচ্ছে সীমান্ত নিয়ে israel এর কোনো ইস্যু নেই। israel ও রাশিয়ার মধ্যে একটা অলিখিত সমঝোতা আছে। রাশিয়া এটা নিশ্চিত করেছে যে syria কখনো গোলান হাইটস দিয়ে israel কে আক্রমণ করবে না। বিপরীতে সিরিয়ার স্বার্থ অবমূল্যায়ন করবে না israel. এখন israel এর ভয়, সিরিয়ার ক্ষমতার লড়াইয়ে জড়িয়ে পড়বে ছোট ছোট অনেকগুলো সশস্ত্র গোষ্ঠী। এদের কেউ israel এর দিকে গুলিবর্ষণ করবে না তার নিশ্চয়তা নেই, যদিও সেই আশঙ্কা কম বলেই আমার মনে হয়। তবে israel পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে তুরস্কের সাথে চুক্তি করবে, কারণ ওই অঞ্চলের ক্ষমতার পালাবদলে তুরস্কের শক্তিশালী ভূমিকা থাকবে।
সিরিয়ার পরিণতি কি আফগানিস্তান, ইরাক বা লিবিয়ার মতো হতে পারে?
সম্পূর্ণ বিপরীত হবে, তবে সেটাও ভালো কিছু নয়, কারণ দেশের সংখ্যাগরিষ্ঠ সুন্নি যারা এতদিন নিপীড়নের শিকার হয়েছে তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাবে। তাদের সামনে সুযোগ এসেছে এক হয়ে নতুন সরকার, নতুন সংবিধান তৈরির। কিন্তু আশঙ্কা আছে পুরনো সরকারের রেখে যাওয়া অনেক কিছুই তাদের পেছনে টেনে ধরবে। ইরাকের ক্ষেত্রে আমরা যেমনটা দেখেছি।